যে আলোচনা আজকে।
ক্রমবর্ধমান খেলাপি ঋণ, বিনিয়োগ ও প্রবাসী আয়ে মন্দা, রিজার্ভের পতন, উচ্চ মূল্যস্ফীতি সহ নানামুখী চ্যালেঞ্জের মধ্যে গেল বছরের ৮ আগস্ট রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার।
জনাব মোহাম্মদ নুরুল।
এক বছর পর বিদ্যমান চ্যালেঞ্জ উত্তরণে সরকারের নেয়া পদক্ষেপের বিপরীতে সফলতা ব্যর্থতা নিয়ে সংলাপের আয়োজন করে বেসরকারি গবেষণা সংস্থা CPD.
বাস্তবায়নের অনেক কিছুই যাবে এবং অনেক কিছু স্টেপ যেগুলো এখন নেওয়া হচ্ছে সেগুলোর ধারাবাহিকতা এবং সেগুলো টেকসই হবে কিনা সেটাও কিন্তু নির্ভর করবে পরবর্তী রাজনৈতিক সরকারের উপরে। সুতরাং সেই বিষয়টা আমার মনে হয় যে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হওয়া উচিত বলে আমার মনে হয়।
যেখানে শিল্প কারখানায় গ্যাস, বিদ্যুৎ সংকট এবং চাঁদাবাজি নিয়ন্ত্রণে সরকারের পদক্ষেপ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন ব্যবসায়ী নেতারা।
আমরা কাজে যাতে।
প্রতিনিয়ত তার মধ্যে আবার তো চাঁদাবাজদের জ্বালায় আমরা বাঁচতে পারতেছি না, গ্যাস নাই, বিদ্যুৎ নাই। তো আপনি যদি স্বীকারই করেন এই দুটো সেক্টর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তাহলে আপনি এখানে কিছুটা করেন।
উঠে আসে ৫ লাখ কোটি টাকার খেলাপি ঋণ প্রসঙ্গ। এর নেপথ্যে রাজনৈতিক ছত্রছায়া, Bangladesh Bank এর দুর্বলতাকে দায়ী করেন ব্যাংকাররা। জবাবে আর্থিক খাতে শৃঙ্খলা ফেরাতে কেন্দ্রীয় ব্যাংকের নানা সংস্কার উদ্যোগের কথা তুলে ধরেন Bangladesh bank governor.
Bangladesh Bank হয়তো এফিসিয়েন্ট লোক ছিল, এই এফিসিয়েন্সির সঙ্গে অ্যাকাউন্টেবিলিটি এবং রেসপন্সিবিলিটি এই বিষয়গুলো ছিল না বলেই আমরা মনে করি। রেগুলেটরের যে দায়িত্ব সেটা স্ট্রিক্টলি পালন করতে পারেন না।
ডিস্ট্রেসড অ্যাসেট ম্যানেজমেন্টের জন্য আমরা নতুন আইন করছি। আমরা মানি লোন কোর্ট অ্যাক্টকে ব্যাপকভাবে পরিবর্তন এবং পরিবর্তন করছি। রিস্ক বেসড অ্যাসেট সুপারভিশনটা চালু হয়ে যাচ্ছে। আমরা 13টা ডিপার্টমেন্ট করেছি এখানে, প্রত্যেকটা ব্যাংকের জন্য তারা কাজ করবে।
এ সময় সংস্কারের নামে অন্তর্বর্তী সরকার শুধু মিটিংই করেছে বলে মন্তব্য করেন বিএনপির সাংগঠনিক সম্পাদক Shama Obaed. অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে আওয়ামী আমলের সুবিধাভোগী ব্যবসায়ীদের সুরক্ষা দেওয়ার অভিযোগ তোলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান।
365 দিনের খবর আমরা এখনো ডিটেলস শুধু সংস্কারের মিটিংয়ে দেখি। রাজনীতি যদি আমরা ঠিক করতে না পারি তাহলে অর্থনীতি ঠিক হবে না। প্রত্যেকটা সেক্টরের জন্য সবচেয়ে আগে প্রয়োজন হচ্ছে একটা গুড গভর্নেন্স, স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি এবং অ্যাকাউন্টেবিলিটি।
আমরা সবসময় বলেছি, যদি রাজনৈতিক স্থিতিশীলতা আপনারা আনতে চান, সেক্ষেত্রে যারা আওয়ামী লীগ আমলের সুবিধাভোগী কর্মকর্তা তাদের বিষয়ে আপনাদের পদক্ষেপ নিতে হবে।
টানাপোড়েনের অর্থনীতির মধ্যেও রিজার্ভের পতন ঠেকানোকে অন্তর্বর্তী সরকারের বড় সাফল্য হিসেবে উল্লেখ করেছে গবেষণা প্রতিষ্ঠান CPD.
উনি থাকলে ভালো হতো। জিজ্ঞেস করতাম যদি আপনি মনে করেন এই দুটা সেক্টরই আমার জন্য এত ইম্পর্টেন্ট, তাইলে।
জিনাতারা যশোয়া, সময় সংবাদ, ঢাকা।
আমরা।